পদ্মা সেতু বাঙালির গর্বের সেতু। এই সেতু নির্মাণে বাংলাদেশ সম্পর্কে বিশ্বের ধারণা পাল্টে দিয়েছে, পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অঙ্গীকারের সোনালী ফসল পদ্মা সেতু, মন্তব্য সড়ক পরিবহন ও সেতু মন্ত্রীর। সর্বজনীন পেনশনে প্রত্যয় স্কিম নিয়ে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই, এতে অক্ষুণ্ণ থাকবে শিক্ষকদের স্বার্থ, বললেন পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মুস্তফা। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বিপুল বিজয়ের পর জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে পরিবর্তনের অঙ্গীকার করলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে শেখ হাসিনার অভিনন্দন। সিলেট ও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, হবিগঞ্জে ফের বাড়তে শুরু করেছে নদ নদীর পানি। এবং ইউরো ফুটবল চ্যাম্পিয়নশিপের দুটি কোয়ার্টার ফাইনালে আজ রাত ১০টায় স্পেন স্বাগতিক জার্মানির এবং ১টায় পর্তুগাল ফ্রান্সের মোকাবেলা করবে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুকে গর্বের প্রতীক হিসেবে আখ্যায়িত করে বলেছেন, নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মিত হওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায় এখন বাংলাদেশকে যথাযথ মূল্যায়ন করছে। তিনি আজ বিকেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের কাজের সমাপনী উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। শেখ হাসিনা বলেন, এখন বাংলাদেশ শুনলেই মানুষ সমীহ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে। বাংলাদেশের জনগণ একটা মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। গত দুবছরে পদ্মা সেতুর টোল প্রাপ্তিতে সংশ্লিষ্ট সকলের মতো নিজের সন্তুষ্টি ব্যক্ত করে প্রধানমন্ত্রী বলেন, টাকার অঙ্ক দিয়ে এটা বিচার করা যাবে না, কারণ এই সেতু বাংলাদেশের গর্বের সেতু।
সেতু আমাদের গর্বের সেতু, এটা টাকার অঙ্ক দিয়ে বিচার করার নয়। এই একটা সিদ্ধান্ত, আমি শুধু এটুকু বলতে চাই যে একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে।
প্রধানমন্ত্রী বলেন, সরকারের এখন লক্ষ্য হচ্ছে আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তোলা। পদ্মা সেতু নির্মাণ বন্ধে দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা স্মরণ করে তিনি বলেন, অনেক বাধা অতিক্রম করে পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে। শেখ হাসিনা আরও বলেন, পদ্মা সেতু দক্ষিণাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নের দ্বার উন্মোচিত করেছে। আমজনের পরে সবথেকে খরস্রোতা, অ্যামাজনের পরে সবথেকে খরস্রোতা হচ্ছে পদ্মা নদী উল্লেখ করে তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ সবকিছু অতিক্রম করে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। প্রধানমন্ত্রী পদ্মা সেতু নির্মাণ করতে গিয়ে দুর্যোগে মৃত্যুবরণকারী এবং সেতুর কাজে সম্পৃক্ত ছিলেন এবং যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানিয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করেন। তিনি সাবেক যোগাযোগ মন্ত্রী প্রয়াত সৈয়দ আবুল হোসেন এবং প্রকৌশলী, গবেষক ও বিজ্ঞানী ড জামিলুর রেজা চৌধুরীকেও শ্রদ্ধাভরে স্মরণ করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সেতু বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন। প্রকল্প পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম সমাপনী বক্তব্য উপস্থাপন করেন। সাবেক মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম স্মৃতিচারণ করে বক্তৃতা করেন। অনুষ্ঠানে পদ্মা সেতুর উপর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়। এর আগে প্রধানমন্ত্রী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অঙ্গীকারের সোনালী ফসল পদ্মা সেতু। পদ্মা বহুমুখী সেতু নির্মাণ কাজের সমাপনী উপলক্ষে আজ বিকেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে আয়োজিত সুধী সমাবেশে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহস ও দূরদর্শিতা বিশাল সম্পদ, সংকটেও তিনি অকুতোভয়ে এগিয়ে যান।
আপনার সাহস, আপনার দূরদর্শিতা আমাদের বিশাল সম্পদ। আপনি অকুত ভয়ে সংকটে এগিয়ে যান, এটা আমাদের সাহস সিদ্ধ করে। অসত্যের কাছে নত নাহি হবে শীত, ভয়ে কাঁপে।
সড়ক পরিবহন সেতুমন্ত্রী বলেন, বিশ্বব্যাংক পদ্মা সেতুতে অর্থায়ন না করতে চাইলে জাতীয় সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজস্ব টাকায় পদ্মা সেতু করার ঘোষণা দিয়েছিলেন। ওবায়দুল কাদের বলেন, পদ্মা সেতুর নাম শেখ হাসিনার নামে শেখ হাসিনা পদ্মা সেতু করতে সংসদে ও সারা দেশের বহু মানুষের দাবি উঠেছিল, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন কোনোভাবেই তিনি তার নাম ব্যবহার করবেন না, সেতুর নাম পদ্মা নদীর নামেই হবে। সামাজিক সুরক্ষা নিশ্চিতে সরকারের আরেক মানবিক পদক্ষেপ সর্বজনীন পেনশন স্কিমের আওতায় চালু হওয়া প্রত্যয় স্কিম। বিভিন্ন স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মরতদের অধিকতর আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়েছে এই স্কিমের মাধ্যমে। সেই সাথে প্রত্যয় স্কিম নিয়ে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই বলে জানিয়েছেন জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মোস্তফা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
দেশের সর্বস্তরের মানুষের জীবনমান উন্নয়নের পাশাপাশি জীবনের শেষ অবধি আর্থিক নিরাপত্তা নিশ্চিতে বর্তমান সরকারের এক যুগান্তকারী পদক্ষেপ সর্বজনীন পেনশন স্কিম। এই পেনশন স্কিমের আওতায় বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে শেষ বয়সে আর্থিক অনিশ্চয়তা দূরসহ নানামুখী সেবা গ্রহণের পথ আরও অবারিত হচ্ছে। বিভিন্ন স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও তাদের অঙ্গ প্রতিষ্ঠানগুলো কর্মকর্তা কর্মচারীদের সর্বজনীন পেনশন ব্যবস্থার অন্তর্ভুক্ত করতে চালু হয়েছে আরেক স্কিম প্রত্যয়। গেল ১ জুলাই থেকে যারাই স্বশাসিত, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত বিভিন্ন সংস্থার চাকরিতে যারাই যোগ দেবেন, বাধ্যতামূলকভাবে তাদের প্রত্যয় স্কিমে যুক্ত করা হবে। সেই সাথে অবসর নিতে এখনও ১০ বছর বাকি আছে এসব প্রতিষ্ঠানের কেউ চাইলেই এই স্কিম সুবিধা নিতে পারবেন। এর আওতায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা সংস্থার কর্মকর্তা কর্মচারী প্রাপ্ত মূল বেতনের ১০% বা সর্বোচ্চ ৫,০০০ টাকার মধ্যে যেটি কম সেটি কেটে নেওয়া যাবে, আর সমপরিমাণ অর্থ দেবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা সংস্থা। এরপর মোট অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান পেনশন কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় পরিচালিত কর্পাস হিসেবে জমা করবে। এ প্রক্রিয়ায় কর্মকর্তা কর্মচারীর পেনশন ফান্ড গঠিত হবে। এ ফান্ডের অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করবে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। বাংলাদেশ বেতারকে যেমনটি বলছিলেন সংস্থাটির সদস্য গোলাম মোস্তফা।
প্রত্যয় স্কিমের সুবিধা হলো যে যারা স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের অনেকগুলো প্রতিষ্ঠানে এখন পেনশন সিস্টেম নাই। যেমন এই প্রতিষ্ঠানের সংখ্যা 403টা, মাত্র 90টার মধ্যে পেনশন প্রচলিত আছে, বাকি সবগুলোতে সিপিএফ বা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড কার্যকর আছে। কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড যাদের আছে তারা এককালীন গ্র্যাচুইটি পায়, কিন্তু কোনো পেনশন পায় না। এই প্রত্যয় স্কিম প্রবর্তনের ফলে সকল স্বশাসিত স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মচারীরা একটা ফান্ডেড ডিফাইন্ড কন্ট্রিবিউটরি পেনশন ব্যবস্থার আওতায় আসবেন।
উদাহরণস্বরূপ, কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি মাসে ২,৫০০ টাকা হারে জমা দেন, তাহলে সরকারও জমা দেবে সমপরিমাণ অর্থ। এ প্রক্রিয়ায় ৩০ বছর চাঁদা দিয়ে যাওয়ার পর তিনি যখন অবসরে যাবেন, অর্থাৎ ৬০ বছর বয়স থেকে তিনি প্রতি মাসে ৬২,৩৩০ টাকা পাবেন। সব মিলিয়ে এর আওতায় ৭৫ বছর বয়সী একজন ব্যক্তি পাবেন ১,১২,১৯,৪০০ টাকা, যা তার জমার ১২ গুণেরও বেশি। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মোস্তফা কথা বলেন প্রত্যয় স্কিম নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চলমান আন্দোলনের বিষয়েও।
শিক্ষকদের আন্দোলন বিষয়ে আমি বলবো যে কিছু কিছু বিষয় ছিল যেটা প্রত্যয় স্কিমে হয়তো উল্লেখ করার প্রয়োজন নাই, এই জন্য উল্লেখ করা হয়নি। যেমন পিআরএল, তারপরে ছুটির নগদায়ন, এই জিনিসগুলো আসলে প্রত্যয় স্কিমের উল্লেখ করা হয়নি, কিন্তু এগুলো বাতিল করা হয়। ফলে শিক্ষকদের মধ্যে হয়তো ধারণা জন্মেছে যেহেতু প্রত্যয় স্কিমে নাই এ ধরনের কিছু কিছু ইস্যু, তাহলে বোধহয় বাতিল করে দেওয়া হয়েছে। আসলে বাতিল করা হয়। এই জন্য কোনো কোনো ইস্যুতে হয়তো একটু অস্পষ্টতা ছিল এবং কোনো কোনো ইস্যুতে ভুল বোঝাবুঝি ছিল, যেটা পেনশন কর্তৃপক্ষ অর্থ বিভাগের মাধ্যমে জারিকৃত প্রেস ব্রিফিং এ এটা পরিষ্কার করার চেষ্টা করেছে।
সুখে ভরবে আগামীর দিন, পেনশন এখন সর্বজনীন, এই স্লোগান নিয়ে গেল বছরের আগস্টে সর্বজনীন পেনশন স্কিমের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতে যে স্কিমগুলো চালু হয়েছিল তা হল প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা। শোভন ইসলাম, বাংলাদেশ বেতার।
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, দেশে আন্তর্জাতিক মানের টেলিকম সেবা প্রদানে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আজ কক্সবাজার রেল স্টেশন এলাকায় মোবাইল সেবার গুণগত মান পর্যবেক্ষণ শেষে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, সারা দেশে কল ড্রপ, ব্ল্যাঙ্ক সংযোগ বিড়ম্বনা হ্রাস, মোবাইল ইন্টারনেটের যথাযথ গতি এবং সুলভ মূল্যে ইন্টারনেট নিশ্চিত করার মাধ্যমে সরকার গ্রাহকের সন্তুষ্টি অর্জনে দেশে আন্তর্জাতিক মানের টেলিকম সেবা উপহার দিতে চায়।
তিনি বলেন, এ লক্ষ্যে মোবাইল অপারেটর সহ সংশ্লিষ্টদের সেবার মান পর্যবেক্ষণে কারিগরি দল গঠন করা হয়েছে। প্রতিমন্ত্রী বলেন, মোবাইল অপারেটরদের গ্রাহকের প্রতিশ্রুত সেবা প্রদান, গ্রাহক পর্যায়ে সুলভ মূল্যে ইন্টারনেট প্রদান এবং অপারেটরদের যে সকল সুবিধাগুলো দেওয়া হচ্ছে সেগুলোর যথাযথ ব্যবহার নিশ্চিত করতে সরকার কাজ করছে। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় মেগা প্রকল্প বে টার্মিনাল নির্মাণে বিশ্বব্যাংকের অর্থায়নকে বড় অগ্রগতি হিসেবে দেখছেন বন্দর কর্তৃপক্ষ। সংস্থাটির এ ঋণ নিয়ে প্রকল্পের গুরুত্বপূর্ণ অবকাঠামো, স্রোতের গতি নিরোধক দেয়াল নির্মাণ ও চ্যানেল ড্রেজিং হবে। বন্দর ব্যবহারকারীরা বলছেন, বে টার্মিনাল হলে রপ্তানি প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি কমবে পণ্য পরিবহন ব্যয় এবং পাশাপাশি বাড়বে বিনিয়োগ। বিস্তারিত শুনুন বাংলাদেশ বেতার চট্টগ্রামের সংবাদদাতা মৃন্ময় বিশ্বাসের পাঠানো তথ্যের উপর ভিত্তি করে একটি প্রতিবেদন।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে হাতে নেওয়া হয় পতেঙ্গা হালিশহর এলাকার সাগর তীর ঘেঁষে বে টার্মিনাল নির্মাণের প্রকল্প। এই প্রকল্পের আওতায় জাহাজ থেকে পণ্য ওঠানো নামানোর জন্য ৪টি টার্মিনাল নির্মিত হবে। এর মধ্যে একটি মাল্টিপারপাস বা বহুমুখী ব্যবহার উপযোগী টার্মিনাল, দুটি কন্টেইনার টার্মিনাল ও চতুর্থটি হবে তেল ও গ্যাস খালাসের টার্মিনাল। ভৌগোলিক অবস্থানগত সুবিধা এবং নৌ, রেল ও সড়ক পথে সরাসরি সংযোগের কারণে বিশ্বের শীর্ষস্থানীয় ৩ টার্মিনাল অপারেটর এই টার্মিনাল নির্মাণে ইতোমধ্যে $৪ বিলিয়ন বিনিয়োগে প্রস্তুত। সব মিলিয়ে এই প্রকল্পে প্রায় ৯০,০০০ কোটি টাকার বিনিয়োগ হচ্ছে। আর এই বে টার্মিনাল গভীর সমুদ্র বন্দরের অবকাঠামো উন্নয়নে বাংলাদেশকে সহায়তার জন্য $৬৫ কোটি অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। আর এই ঋণ অনুমোদন বে টার্মিনাল নির্মাণে বড় অগ্রগতি হিসেবে দেখছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Mohammad Sohail.
১০০ থেকে ১,০০০, মানে that mean 0.8 থেকে $1 বিলিয়ন পর্যন্ত তারা এখানে অর্থায়ন করবে। তো সুতরাং এটা কেবল শুরু বিশ্বব্যাংকের অর্থায়ন এই চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে।
জোয়ার ভাটার উপর নির্ভরতার কারণে চট্টগ্রাম বন্দরে সবসময় জাহাজ ভিড়তে পারে না। চ্যানেলের পানির গভীরতাও কম হওয়ায় সর্বোচ্চ ১০ মিটার গভীরতা এবং ২০০ মিটার দৈর্ঘ্যের বড় জাহাজ প্রবেশ করতে পারে না। বে টার্মিনাল হলে বন্দরে জাহাজ ভিড়তে আর জোয়ার ভাটার অপেক্ষায় থাকতে হবে না। এখানে চ্যানেলের গভীরতা বেশি হওয়ায় সর্বোচ্চ ১২ মিটার গভীরতা এবং ২০০ মিটার দৈর্ঘ্যের বড় জাহাজ ভিড়তে পারবে। এতে উপকৃত হবেন বে টার্মিনাল ব্যবহারকারীরা।
যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলোর জন্য বে টার্মিনালটা খুব জরুরি দরকার, কারণ আমাদের এই বন্দর আপনি জানেন যে অত্যন্ত পুরনো একটি বন্দর হয়ে গেছে, প্রায় এটি ১০০ বছরের ঊর্ধ্বে ব্যবহার হয়েছে এবং নতুন করে কিন্তু আমাদের বন্দর বিনির্মাণ করাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে বে টার্মিনালই আমাদের আগামী অর্থনীতিতে আমাদের প্রাণ সঞ্চার করবে।
বে টার্মিনাল হলে শিপিং কোম্পানি, আমদানিকারক, রপ্তানিকারক, ফ্রেট ফরওয়ার্ডার সহ সংশ্লিষ্ট সবাই সরাসরি উপকৃত হবে বলে মনে করছে বন্দর কর্তৃপক্ষ। Desk report, Bangladesh Betar.
খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপসটি।
খবরের বাকি অংশ পড়ছি সেলিনা আক্তার শেলি। স্পিকার ড শিরীন শারমিন চৌধুরীর সঙ্গে আজ মালয়েশিয়ার পার্লামেন্টে মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার তান সেরি দাতো ড জোহারি বিন আবদুলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠককালে তারা দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাণিজ্য বিনিয়োগ সম্পর্ক, আসিয়ানে বাংলাদেশের সদস্যপদ, রোহিঙ্গা ইস্যু, সংসদীয় মৈত্রী গ্রুপ সহ শ্রমবাজার, শিক্ষা ও পর্যটন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন। এ সময় ড শিরীন শারমিন চৌধুরী বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম রাষ্ট্র হিসেবে মালয়েশিয়া বাংলাদেশকে স্বাধীনতার পরপরই স্বীকৃতি দিয়েছিল এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭৩ সালে মালয়েশিয়া সফর করেছিলেন। ড শিরীন শারমিন চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দারিদ্র্য বিমোচন, শিক্ষা, শতভাগ বিদ্যুতায়ন, ডিজিটালাইজেশন, তথ্য প্রযুক্তি, নারীর ক্ষমতায়ন সহ বিভিন্ন সামাজিক সূচকে বাংলাদেশের প্রশংসনীয় অগ্রগতি সাধিত হয়েছে। জাতীয় সংসদের স্পিকার ২০২৫ সালের জানুয়ারিতে আসিয়ানের সভাপতির দায়িত্ব পাওয়ার জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানান এবং আসিয়ানের সেন্ট্রাল ডায়ালগ পার্টনার হওয়ার বিষয়ে বাংলাদেশের আবেদনের বিষয়টি বিবেচনার জন্য মালয়েশিয়ার ঐকান্তিক সহযোগিতা কামনা করেন। আসিয়ানের সভাপতি হিসেবে রোহিঙ্গা প্রত্যাবাসনে মালয়েশিয়া দৃঢ় ভূমিকা পালন করবে বলেও ড শিরীন শারমিন চৌধুরী আশাবাদ ব্যক্ত করেন। মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের ভূয়সী প্রশংসা করেন। বৈঠকে মালয়েশিয়ার পার্লামেন্টের প্রধান প্রশাসক দাতো মোহাম্মদ জামানি বিন মোহাম্মদ আলী, পার্লামেন্টের ব্যবস্থাপনা বিভাগের আন্ডার সেক্রেটারি রেদওয়ান বিন রহমত, মালয়েশিয়ার বাংলাদেশের high commissioner Mohammad Shamim Ahsan, deputy high commissioner Mohammad Khurshed Alam Khastagir সহ হাইকমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দিনাজপুর সদর উপজেলায় আজ সকালে এক সড়ক দুর্ঘটনায় অন্তত ৬ জন নিহত এবং ২৮ জন আহত হয়েছে। পুলিশের বরাত দিয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা জানায়, দিনাজপুর ফুলবাড়ী আঞ্চলিক সড়কের পাঁচবাড়ি এলাকায় ঢাকা থেকে ঠাকুরগাঁওগামী যাত্রীবাহী বাস ও বিপরীতগামী ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে দুজন মারা যায়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টির বিপুল বিজয়ের পর নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দেশটিতে পরিবর্তন আনার প্রতিশ্রুতি দিয়েছেন। রাজা তৃতীয় চার্লসের হাতে চুম্বনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নতুন সরকার গঠনের অনুমতি পাওয়ার পর ১০ নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে এক বক্তৃতায় স্টারমার বলেন, যুক্তরাজ্যে স্পষ্টতই বড় ধরনের পরিবর্তন প্রয়োজন। তিনি তার সরকারি বাসভবনের সামনে উল্লসিত সমর্থকদের উদ্দেশ্যে বলেন, মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য তার সরকার প্রচেষ্টা অব্যাহত রাখবে। নানা মতবাদের ভারমুক্ত এই সরকার জনগণের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং এখন সময় যারা দেশকে পিছিয়ে ঠেলে দিয়েছে তাদের অস্বীকার করে সামনে এগিয়ে যাওয়ার। এর আগে যুক্তরাজ্যের নির্বাচনে ঋষি সুনাকের দলকে পরাজিত করে লেবার পার্টি ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে দেশটিতে ১৪ বছর রক্ষণশীল সরকারের অবসান ঘটায়। সংখ্যাগরিষ্ঠতার জন্য একটি দলের ৩২৬টি আসন প্রয়োজন হলেও লেবার পার্টি জিতেছে ৪১২টি আসনে এবং রক্ষণশীল দল পেয়েছে ১২১টি আসন। লেবার পার্টির প্রার্থী ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের হ্যামস্টেড ও হাইগেট থেকে টানা চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৪ জুলাইয়ের নির্বাচনে লেবার পার্টির ঐতিহাসিক বিজয় এবং গ্রেট ব্রিটেন ও উত্তর আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ব্রিটিশ লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন। এক অভিনন্দন বার্তায় শেখ হাসিনা বলেন, এই দ্ব্যর্থহীন ম্যান্ডেট তার দেশকে উন্নতি ও সমৃদ্ধির নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এবং বৈশ্বিক শান্তি এগিয়ে নিতে স্যার কিয়ার স্টারমারের নেতৃত্বে ব্রিটিশ জনগণের আস্থা ও আস্থার স্পষ্ট প্রমাণ দেয়। যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর কাছে চিঠিটি পাঠিয়েছে লন্ডনের বাংলাদেশ হাইকমিশনার। এ উপলক্ষে শেখ হাসিনা বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময় লেবার পার্টি এবং এর আইকনিক নেতা sir Harold Wilson, Thomas Williams CK এবং লর্ড পিটার শোরের সঙ্গে আওয়ামী লীগের স্থায়ী বন্ধুত্বের কথা স্মরণ করিয়ে দেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেন, তার সরকার দুই কমনওয়েলথ দেশের পারস্পরিক স্বার্থে দুদেশের দীর্ঘস্থায়ী রাজনৈতিক, অর্থনৈতিক, জলবায়ু এবং কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করার জন্য স্টারমারের যোগ্য নেতৃত্বে লেবার পার্টি সরকারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে উন্মুখ। ইরানের জনগণ সেদেশের দ্বিতীয় দফা প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিচ্ছেন। গত মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর হওয়ার পর তার উত্তরসূরি হওয়ার দৌড়ে কট্টরপন্থী সাইদ জালিলি ও মধ্যপন্থী মাসুদ পেজেস্কিয়ানের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। মাসুদ পেজেস্কিয়ান এবং সাইদ জালিলি উভয়ই রাজধানী তেহরানে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ২৮ জুনের নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বী সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করতে না পারায় আজ দ্বিতীয় দফা ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েলি বিমান হামলায় গাজার উত্তরাঞ্চলের জাবালিয়ায় ৩ শিশু এবং দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে এক নবদম্পতি সহ অন্তত ৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ইসরায়েলি স্থল বাহিনী গাজা শহরের সুজাইয়ার আশেপাশে সামরিক অভিযান অব্যাহত রেখেছে। এখানে তারা প্রায় ১০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে দাবি করেছে। আবারও দেশের খবর।
বৃষ্টিপাতের পরিমাণ কম হলেও সিলেটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। প্রধান দুটি নদী সুরমা ও কুশিয়ারার পানি কয়েকটি স্থানে কমেছে, তবে বেশ কয়েকটি স্থানে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। বন্যার কারণে সিলেট বিভাগের ৫,০৫৪টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ৮৮৯টিতে পাঠদান কার্যক্রম স্থগিত রয়েছে। এর মধ্যে কয়েকটি বিদ্যালয়কে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। জেলা প্রশাসনের তথ্য মতে বিভাগে বন্যার্তদের সংখ্যা ৬.৫ লাখ। ৩৬৬টি আশ্রয় কেন্দ্রে বর্তমানে প্রায় ২০,০০০ মানুষ অবস্থান করছেন। অপরদিকে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে মৌলভীবাজারে। মনু নদীর পানি কমতে থাকায় জনমনে স্বস্তি ফিরে এসেছে। এদিকে হবিগঞ্জের নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। জেলার আজমিরীগঞ্জ উপজেলার বদলপুর এলাকায় নদীর বাঁধ উপচে লোকালয়ে প্রবেশ করেছে। খেলার খবর, ফুটবল। ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম কোয়ার্টার ফাইনালে আজ স্পেন স্বাগতিক জার্মানির মোকাবেলা করবে। বাংলাদেশ সময় রাত ১০টায় স্টুটগার্টে খেলাটি শুরু হবে। রাত ১টায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে পর্তুগাল ফ্রান্সের বিরুদ্ধে খেলবে। এছাড়া আগামীকাল বাংলাদেশ সময় রাত ১০টায় তৃতীয় কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ড সুইজারল্যান্ডের এবং রাত ১টায় চতুর্থ ও শেষ কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস তুরস্কের বিপক্ষে খেলবে। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাসে কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা ট্রাইবেকারে ৪-২ গোলে ইকুয়েডরকে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে। আগামীকাল বাংলাদেশ সময় সকাল ৭টায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে ভেনিজুয়েলা কানাডার বিপক্ষে খেলবে। বাংলাদেশের জনপ্রিয় গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান আজ সন্ধ্যায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৪৯ বছর। আজ বিকেলে রাজধানীতে জাতীয় দাবা প্রতিযোগিতার ১২তম রাউন্ডের খেলায় গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ম্যাচ ছিল গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের। খেলার প্রায় ৩ ঘণ্টা পার হওয়ার পর হুট করে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে শাহবাগের ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নেওয়া হয় জিয়াকে। পরে দ্রুত চিকিৎসা শুরু করলেও বাঁচানো সম্ভব হয়নি তাকে। জিয়ার মৃত্যুর শোকের ছায়া নেমে এসেছে দেশের ক্রীড়াঙ্গনে। সবশেষে আবহাওয়া। আজ রাত ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। পদ্মা সেতু বাঙালির গর্বের সেতু। এই সেতু নির্মাণ বাংলাদেশ সম্পর্কে বিশ্বের ধারণা পাল্টে দিয়েছে। পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অঙ্গীকারের সোনালী ফসল পদ্মা সেতু, মন্তব্য সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম নিয়ে ভুল বুঝাবুঝির কোনো অবকাশ নেই, এতে অক্ষুণ্ণ থাকবে শিক্ষকদের স্বার্থ, বললেন পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মোস্তফা। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বিপুল বিজয়ের পর জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে পরিবর্তনের অঙ্গীকার করলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে শেখ হাসিনার অভিনন্দন। সিলেট ও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, হবিগঞ্জে ফের বাড়তে শুরু করেছে নদ নদীর পানি।
এবং ইউরো ফুটবল চ্যাম্পিয়নশিপের দুটি কোয়ার্টার ফাইনালে আজ রাত ১০টায় স্পেন স্বাগতিক জার্মানির এবং ১টায় পর্তুগাল ফ্রান্সের মোকাবেলা করবে। খবর শেষ হল।